বল বল হরি বল ঠাকুর, তুমি সবার মঙ্গল করো। কি রে সোনা, কত বেলা হয়ে গেল, ওঠ তাড়াতাড়ি ওঠ। আজকে যে তোর রেজাল্ট দেবে সেটা তোর মাথায় আছে? যা শিগগির গিয়ে স্নান টান করে ঠাকুরের কাছে গিয়ে প্রণাম কর, ঠাকুরকে বল ভালো মতন যাতে পাশ করতে পারিস। যা। মনা, আই মনা। বলো মা, কি হয়েছে? কি আবার হবে, যা গিয়ে বোনের স্কুলে গিয়ে রেজাল্টটা নিয়ে আয়, আজকে রেজাল্ট দেবে, যা। মা আমাকেই যেতে হবে কেন মা? তুমি বা বাবা যাও। সেটাই তো, বাড়িতে বড় একটা দামড়া মেয়ে থাকতে বাপ মাকেই যেতে হবে। খুব ভালো, যেতে বলছি যা, তোর বাবার অফিস আছে, আমাকে এখন তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে, নাহলে না আমিই যেতাম, বুঝলি তো, তোকে আর বলতাম না। তাড়াতাড়ি যা, দেরি হয়ে যাচ্ছে, চট করে গিয়ে রেজাল্টটা নিয়ে আয়, যা। নে সোনা, তুই চল স্নানে যা, তারপরে সে ঠাকুরকে ভক্তি ভরে প্রণাম কর, বুঝলি? যা। বাহ, বোনের রেজাল্ট তো বেশ ভালোই হয়েছে, মেয়েটার বুদ্ধি আছে, সারাদিন যা পড়াশোনা করে ভালো রেজাল্ট তো করবেই। এক মিনিট, কেমন হয় এটা নিয়ে যদি আমি বোনের সাথে একটা প্র্যাঙ্ক করি? কি রে বোন, কি করছিস?
এই তো দিদি খাবার খাচ্ছি। আচ্ছা দিদি, আমার রেজাল্ট কেমন হয়েছে রে?
রেজাল্ট? আর রেজাল্টের কথা কি বলবো তোকে বোন, মা যে তোর এই রেজাল্ট দেখে কি করবে ভগবানই জানেন।
কেন রে দিদি, কি হয়েছে? আমি কি ভালো মার্কস পাইনি?
বোন সত্যি করে বলতো, তুই পড়াশোনা করেছিলিস তো? এত খারাপ রেজাল্ট হয়েছে তোর, আমি তো ভাবতেই পারছি না। এইবার মা তোকে শেষ করে দেবে, তুই শুধু রেডি থাক।
কি বলছিস দিদি?
কি রে মনা, আনলি রেজাল্ট? হ্যাঁ মা এনেছি, এই নাও।
না না মা, এই রেজাল্ট তোমাকে দেখতে হবে না মা।
কেন রে, কি হয়েছে? হ্যাঁ কি রে মনা, কি হয়েছে?
না মা,
জানি না মা। I I দে বলছি, দে রেজাল্টটা তোকে দেখতে দে, কি হয়েছে, তারপর না হয় কাঁদিস।
মা দেখো না রেজাল্টটা।
বাহ খুব সুন্দর, আমি তো জানতাম আমার সোনা কখনোই খারাপ রেজাল্ট করতে পারে না। A+ পেয়েছো মা, খুব সুন্দর রেজাল্ট করেছো। আর তুমি কাঁদছো? হ্যাঁ
তবে মা, দিদি যে বললো আমি নাকি খুব খারাপ রেজাল্ট করেছি।
কি মনা, তুই বোনকে এইসব বলেছিস? হ্যাঁ না মা, আমি তো বোনের সাথে একটু মজা করছিলাম। তোর মজা আমি বার করছি, দাঁড়া তুই দাঁড়া। মা!
আরে ইয়ার, হটস্টারে ভীষণই ভয়ানক একটা হরর ফিল্ম এসছে, দেখ দারুণ হয়েছে বইটা, জানিস তো, দেখ দেখ। কি বলিস রে ভাই, তুই ভালো করে জানিস আমি ভূতে খুব ভয় পাই। একবার ভূতের বই দেখার পর আমার না আসবে ঘুম, আর না আমি বাথরুমে যেতে পারবো, বুঝলি? দেখ আমার বলারটা আমি বললাম, এখন তুই দেখলে দেখ, না দেখলে নেই। আমি তোকে নামটা হোয়াটসঅ্যাপে পিন করে দিচ্ছি, ঠিক আছে? এ তো দেখি আচ্ছা জ্বালায় পড়লাম, এদিকে ভূতের বই দেখতেও ইচ্ছে করছে, আবার ভয়ও করছে, কি করবো এবার?
কি রে দিদি, একা একা কি বিড়বিড় করছিস?
বোন তুই শোন না বোন।
কি হয়েছে বল?
জানিস বোন, হটস্টারে না একটা ভালো ভূতের বই দিয়েছে, আজকে রাতে চল তুই আর আমি দেখি।
কি ভূতের বই? না না দিদি, আমি ওসব দেখবো না, আমার খুব ভয় করে। আর মা যদি জানতে পারে না তাহলে তোকে আর আমাকে মেরে মেরে পিঠে ছাল উঠিয়ে দেবে, বুঝলি?
আরে বাবা, সেসব আমি ম্যানেজ করে নেবো, তুই শুধু বল তুই দেখবি তো আমার সাথে?
না না দিদি, আমি দেখবো না, কারণ ভূতের বই দেখার পর আমার বাথরুম যেতে খুব ভয় করে। আমি দেখবো না।
ও এই ব্যাপার, তো পাগল মেয়ে, আমি কি করতে আছি? আরে বাবা, আমি তোকে নিয়ে যাব বাথরুমে, ঠিক আছে?
তুই নিয়ে যাবি দিদি? সত্যি বলছিস তো?
আরে বাবা হ্যাঁ, তুই সত্যি। বোন আয়, বোন কিরে আয়, দেখবি না, আয়। নে চল বোন, এইবার মজা করে ভূতের বইটা দেখি।
দিদি, আমার না খুব ভয় করছে রে।
আরে বাবা, ভয় তো আমারও করছে, কিন্তু একটু ভয় যদি না পেলি তাহলে আবার কিসের ভূতের বই দেখলি? চুপচাপ করে দেখ। হ্যাঁ, বইটা কিন্তু দারুণ ছিল বল, মজা এসে গেছে। অনেকদিন পর একটা ভালো মানে ভূতের ভয়ানক একটা ভূতের বই দেখলাম বল। নে চল বোন, এবার তাহলে আমরা ঘুমিয়ে পড়ি, চল।
দিদি, আমার না খুব জোরে বাথরুম পেয়েছে রে, চল দিদি বাথরুমটা করে এসে তারপর ঘুমাই, চল।
কি, তোর এক্ষুনি বাথরুম পাওয়ার ছিল? একে তো ভূতের বই দেখে আমার খুব ভয় করছে, আর এখন তুই বাথরুমে যেতে বলছিস? না না বাবা, আমি যেতে পারবো না, তুই একাই যা।
কিন্তু দিদি, তুই কিন্তু আমাকে কথা দিয়েছিলিস যে তুই আমাকে বাথরুমে নিয়ে যাবি, আর এখন না করছিস।
শোন, আপনি বাঁচলে না বাপের নাম, বুঝলি তো? আমি এখন কোনো মতো খাট থেকে নামবো না, তুই গেলে একাই যা, আমি যাব না।
দিদি, আমার কিন্তু খুব জোরে বাথরুম পেয়ে গেছে।
যা খুশি তাই কর, আমি ঘুমালাম। কি হলো, খাটটা কেমন ভেজা ভেজা লাগছে? ইস, এত বাজে গন্ধ কি করে?
দিদি, তুই তো বাথরুমে নিয়ে গেলি না, তাই আমি।
ছি! নে মনা, ধর খাবারটা খেয়ে নে, ধর। সোনা, কিরে আয়, খাবার খাবি তো, আয়।
দাও মা।
নে দুধ আর কর্নফ্লেক্সটা খেয়ে নে। ইস বোন, মা তোকে শুধু দুধ আর কর্নফ্লেক্সই দিয়েছে, আমাকে দেখ কত কিছু দিয়েছে, ড্রাই ফ্রুটস, কলা, ডিম সেদ্ধ, আবার দুধ।
হ্যাঁ, কেন দিবে না? তোর তো কিছুদিন আগে খুব শরীর খারাপ ছিল, তাই তো মা তোকে এইসব খাবার দিয়েছে, যাতে করে তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠিস, বুঝলি?
ওইসব বাজে কথা। সত্যি কথা বলতে তো এটাই যে মা সব থেকে বেশি আমাকে ভালোবাসে, আর বাসবে নাই বা কেন? আমি তো মায়ের একমাত্র আসল মেয়ে। তোকে তো রাস্তার ধার থেকে কুড়িয়ে নিয়ে এসেছিল, তুই তো অ্যাডপ্ট করা মেয়ে।
কি? আমাকে মা অ্যাডপ্ট করেছে? না, একদমই না।
তাহলে তুই বল, মা আমাকে এত কিছু দিয়েছে, তোকে কেন দেয়নি?
কারণ আমি এইসব খেতে চাই না, কান্নাকাটি করি, তাই মা আমাকে দুধ কর্নফ্লেক্সটাই দেয়। আর মা তো প্রথম দিন আমাকেও এই সব কিছু দিয়েছিল, কিন্তু আমি তো খাইনি, তাই মা আমাকে এইসব দেয় না।
আরে বাবা, একদিন খাবি না বলেছিস বলে কি মা আর তোকে দেবেই না? এটা কি হয় বল? দেখিস না আমি কখনো কিছু খেতে না চাইলে মা কেমন আমাকে জোর করে করে সবকিছু খাওয়ায়। দেখবি, তোকে একটা ডেমো দেখাবো, দাঁড়া। মা, ও মা। কি হয়েছে? হ্যাঁ মা, আমি না দুধটা খাবো না। মা, তুমি তো জানোই দুধে আমার অ্যালার্জি, আমি খেতে পারি না, আমার একদম ভালো লাগে না দুধ খেতে। মা তুমি দুধটা প্লিজ নিয়ে যাও, আমি খাবো না। এত বড় হয়ে গেছিস এখনো দুধ খাওয়া নিয়ে বায়না করছিস? চুপচাপ করে খেয়ে নে মনা, দুধ না খেলে শরীরে বল পাবি কি করে? হ্যাঁ, চুপচাপ করে খা, এখনো সেই ছোট্টটাই রয়ে গেলি তুই, খেয়ে নে।
দেখলি তো মা কেমন জোর করে আমাকে খেতে বললো, আসল মেয়ে বলে কথা যে।
তাহলে কি আমি সত্যি সত্যি নকল মেয়ে?
কি ঝামেলা, সোনা এখন নতুন ক্লাসে উঠবে, কত খরচাপাতিও বাড়বে, নতুন করে স্কুল ড্রেস বানাতে হবে, বই কিনতে হবে, জুতো কিনতে হবে, আরো কত কি।
ইয়ে, কি মজা কি মজা, এখন আমি নতুন ড্রেস পরবো, নতুন বই নেব, কি মজা।
আচ্ছা তাই না, তোর মজাকে কি করে গজা করতে হয় শুধু দেখ তুই। আচ্ছা মা, 3 বছর আগের আমার সে পুরনো স্কুল ড্রেসটাই তো পরে আছে, তুমি সেটাকে বার করে ভালো করে কেচে ধুয়ে আয়রন করে দাও, তাহলেই তো সেটা পুরো নতুনের মতন হয়ে যাবে। মিছিমিছি টাকা খরচা করে নতুন স্কুল ড্রেস বানানোর কোনো মানে আছে? ফালতু টাকা কেন খরচা করছো মা? কিন্তু সোনা তো এখন অনেক ছোট রে মনা, তোর 3 বছর আগের জামা কি ওর গায়ে ফিট আসবে? কেন আসবে না, আমি তো 3 বছর আগে কত পাতলা ছিলাম, এখন সে না একটু মোটা হয়েছি, ওই ড্রেসটা বোনের একদম ফিট আসবে, তুমি পরিয়ে তো দেখো মা। যাক, একটার খরচা তো বেঁচে গেল। কিন্তু মনা, বই তো কিনে দিতে হবে বল। সেটাও আছে মা, উপরে স্টোর রুমে তো সব রাখা আছে। আচ্ছা, কিন্তু নতুন জুতো তো কিনে দিতে হবে। সেটাও আছে মা, সিঁড়ির নিচে বস্তার মধ্যে তো সব রাখা আছে। আমি থাকতে তোমার কিসের টেনশন মা? আমার জিনিস যখন আছে তখন আমার বোনের কি কোনোদিন কোনো জিনিসের অভাব হতে পারে মা? কি যে শান্তি পেলাম রে মনা, কতগুলো টাকা বেঁচে গেল আমার। আরে সেটাই তো, আমি কি বলবো তাই না মনা? ধর, তোদের দুজনের জন্য দুটো চিপসের প্যাকেট নিয়ে এসেছি, যার যেটা পছন্দ খেয়ে নিস, কেমন? আচ্ছা মা। আমার তো এই ইয়েলো প্যাকেটটাই বেশি ভালো লাগে খেতে, কিন্তু বোন দেখলেই হামলে পড়বে, আমাকে আর খেতে দেবে না। কি করি কি করি? আইডিয়া। বোন, আয় বোন।
বল দিদি।
এই নে, মা চিপস নিয়ে এসছে, কোনটা খাবি বল তুই?
আমি তো ওই ইয়েলো প্যাকেটটাই খাবো।
জানতাম বান্দরনিটা এই কাজটাই করবে। হ্যাঁ হ্যাঁ নে, ওই একই পুরনো জিনিস খেয়ে খেয়ে না আমি একদম বোর হয়ে গেছি, তুই এটাই নে, আমি তো এটা খাবো, এটা রিসেন্ট এসছে মার্কেটে, আর শুনেছি এটা নাকি খেতে জাস্ট ওয়াও।
ওটা সত্যি খেতে ভালো দিদি?
তাহলে আর কি বলছি।
তাহলে দিদি আমি ওটাই নেব, তুই এই ইয়েলো প্যাকেটটা খা, আমি ওটাই খাবো।
পায়ানা উঠ পাহাড়কে নিচে, কেমন বুদ্ধি করে নিজের পছন্দের জিনিসটা পেয়ে গেলাম, কি মজা। কিন্তু সবসময় বোনকে বোকা বানাতেও তো ভালো লাগে না, হাজার হোক নিজেরই তো বোন, কষ্টও হয়। বোন শোন না, এই চিপসটাই বেশি ভালো খেতে রে, ওটা খাস না, ঝাল কিন্তু খুব, তুই খেতে পারবি না, এটা নে বোন।